মুসলিমদের ঘরে বিভিন্ন আচার আচরণে, চালচলনে, অনুষ্ঠানে বিভিন্ন অপসংস্কৃতি আমাদের মাঝে এমনভাবে প্রবেশ করেছে যে মুসলিম সংস্কৃতি কি এটা আমরা অনেকে নির্ণয় করতে পারি না। অনেকে ভাবে আমাদের মনে কোনো সংস্কৃতি নাই। মনে রাখবেন, মুসলিমের সংস্কৃতি সবচেয়ে আদর্শ, অত্যাধুনিক এবং নিয়মকানুনের ভিতর দিয়ে খুবই সৌন্দর্যমণ্ডিত সংস্কৃতি। সমাজের সদস্য হিসাবে আমরা যা কিছু করি, চিন্তা করি, যা কিছু আমরা সম্পন্ন করি, তার সমষ্টি হচ্ছে সংস্কৃতি। দার্শনিক বিশেষ করে যেই কথাটা বলছেন বিকন, যে তিনি ষোড়শ শতাব্দীর শেষার্ধে শব্দটি ইংরেজি সাহিত্যে ব্যবহার করেছিলেন, এই সাংস্কৃতিক শব্দটি। বিশেষ করে কেহ কেহ বলেছেন মানুষের যাবতীয় ভাবগত ও বস্তুগত বিষয়সমূহ যেগুলি দৈনন্দিন জীবনযাপনে সৃষ্টিশীলতার জন্য অপরিহার্য, তাই সংস্কৃতি। মুসলিম সংস্কৃতি ইসলামের সংস্কৃতির অর্থাৎ সমর্থিত কালচার হলো মুসলিম সংস্কৃতি, অর্থাৎ ইসলাম সমর্থন করে, কোরআন হাদিস সমর্থন করে যে কালচারগুলো, এটাই মুসলিম সংস্কৃতি। তো দুঃখজনক হলো সত্য, এটা ছিল কালচার, হয়ে গেল ক্যান্সার। সংস্কৃতি সভ্যতার বাহন, সমাজ জীবনকে সার্থক ও সুন্দর করে গড়ে তুলতে সাংস্কৃতিক জীবনের ভিত্তি রচনা করে। মুসলিম সংস্কৃতি তার ঐতিহ্যের যে বাহনটা আছে, সভ্যতার বাহনটা নেয় আদিম সমাজ থেকে বর্তমান সময় পর্যন্ত সভ্যতার উৎপত্তি, ক্রমবিকাশ, উৎকর্ষ সাধনে সংস্কৃতি অগ্রণী ভূমিকা পালন করেছে। তবে মনে রাখতে হবে, সংস্কৃতি বললে আমরা মনে করি যে গান বাজনা হবে, নাটক হবে, সিনেমা হবে। অধিকাংশ জায়গায় যদি আপনি বলেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান বললেই মানুষ বোঝে গান বাজনা, সেখানে ঢোল তবলার বাইরে বাড়ি হবে, কিছু একটা হবে। সংস্কৃতি বললে মানুষ বোঝে নাচ গান বা আনন্দ ফুর্তি, নারী পুরুষের অবাধ মেলামেশা। কিন্তু মুসলিম সংস্কৃতি যে আছে এটাই আমরা বুঝি না। মুসলিম সংস্কৃতির এক নম্বর হলো আল্লাহকে বিশ্বাস করা। আমরা আল্লাহকে যে বিশ্বাস করি এটা মুসলিম সংস্কৃতি। যারা অমুসলিম তারা আল্লাহতে বিশ্বাস করে না, নাস্তিক, তারা বলছে যে there is no god, প্রভু বলতে কিছু নেই। আমরা বলছি যে না, আল্লাহ আছেন, সৃষ্টিকর্তা একজন আছেন। একই জায়গায় একটা কলা গাছ আর একটা খেজুর গাছ, কলা গাছের গলা কাটলো পানি বের হয়, খেজুর গাছের গলা কাটলো পানি বের হয়। দুইটার পানি বা রস কিন্তু একরকম মজাদার নয়, খেজুরের রস মিষ্টি। সুতরাং দুইটা গাছ এক জায়গায় একই আবহাওয়ায় একই সূর্য থেকে খাদ্য গ্রহণ করে রস সংগ্রহ করে বা মাটি থেকে খাদ্য সংগ্রহ করার পরও দুইটার পানি যেহেতু বা রস মজা আলাদা, স্বাদগন্ধ আলাদা, তাই অবশ্যই এটার একজন সৃষ্টিকর্তা আছেন। সুতরাং মুসলিম সংস্কৃতির যে দাবি, এটা হলো আল্লাহকে বিশ্বাস করা, দুই রাসূলকে বিশ্বাস করা, রাসূলকে মেনে নেওয়া, নেতা হিসেবে, আদর্শ হিসাবে। তিনি আমাদের মডেল, তিনি আমাদের আইকন, তিনি আমাদের আইডল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি, মানুষের সাথে প্রতারণা করেননি, মানুষকে ধোঁকা দেননি, মানুষকে বিপদে ফেলে দেননি, ইয়াতিমের হাতে হাত বুলিয়েছেন, মাথায় হাত বুলিয়েছেন, অসহায়ের পাশে দাঁড়িয়েছেন, নারী অধিকারের জন্য কথা বলেছেন, মালিকের সম্মান, শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য কথা বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, মুসলিম সংস্কৃতিতে যেই বিষয়টা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে প্রতিফলন ঘটানো। তিন নম্বর, অলিয়া উলিয়ার সমর্থন, মর্যাদাকে স্বীকৃতি দেওয়া। অলিয়া উলিয়াদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র যারা হয়েছেন তাদের মর্যাদাকে স্বীকৃতি দেওয়া। যেমন মুসলিমের ইবাদত আর একজন হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টানের ইবাদত একরকম নয়। মুসলিমের এটা একটা সংস্কৃতি, ইহুদি খ্রিস্টান বা অমুসলিম নাস্তিকের ধর্মচর্চা বা কিছু করা আর মুসলিমের ধর্মচর্চা একরকম নয়। তার মাঝে মুসলিমের যেমন ঈদ, মুসলিমের ঈদ যেমন একটা আনন্দের সংস্কৃতি আছে, হাসি খুশি আছে, সেখানে গানও আছে। কিন্তু কোন গান? যে গানে আখেরাতমুখী করে, আল্লাহমুখী করে, আল্লাহর ভালোবাসা, আল্লাহর সৃষ্টি নিয়ে উদ্বুদ্ধ করে। আর যেটাতে যৌন সুরসুরি আছে, অশ্লীলতা বাড়ায়, যেটাতে কোনো কল্যাণ নেই, এই গান চলবে না, ওই বাজনাও চলবে না। বাজনা হারাম, বাজনা হলো শয়তানের কাজ। সুতরাং অনুষ্ঠান, ঈদ, আনন্দ, এটা একটা মুসলমানদের সংস্কৃতি। অতএব এই যারা স্লোগান দেয় ধর্ম যার যার উৎসব সব রাস্তা খুলে, এটা কুফুরি কথা। বরং ধর্ম যার যার উৎসবও তার। আজকে দেখেন বিয়ে অনুষ্ঠান, এটা একটা অনুষ্ঠান, কিন্তু আমরা দেখছি এটা একটা সংস্কৃতি যেমন, পাশাপাশি এটা একটা ধর্মীয় কাজ এবং এটা ইবাদত। অতএব আপনি সংস্কৃতির সাথে যদি শরীয়তসম্মতভাবে আনন্দ করেন, যেমন ছোট বাচ্চারা গান গাইতে পারে, তারপর দফ বাজাতে পারেন, বাজনা দফ যেটা আরব দেশে পাওয়া যায়, একদিকে খোলা আরেকদিকে লাগানো। তাই বলে আপনি আধুনিক বাজনা বাজাবেন, যেই বাজনাগুলি হার্টে প্রবলেম, রুগীর সমস্যা হয়, অথবা আল্লাহ মাফ করুক মনে হয় যেন মানে মরে যাচ্ছে, আমার মুমূর্ষু রুগী উঠে দৌড় মারবে, এমন ড্রাম পিটানো হয়, এমন বাজনা, আস্তাগফিরুল্লাহ। গায়ে হলো হ্যাঁ, মেয়ের মা, খালা, নানি, ফুফু গায়ে লাগাইতে পারে, ছেলের মা, নানি, খালা, ফুফু এরা লাগাতে পারে, কিন্তু না, ছেলের গায়ে মেয়েরা লাগাবে, ভাবিরা লাগাবে, মেয়ের গায়ে দুলাভাই লাগাবে, আস্তাগফিরুল্লাহ। এটা সংস্কৃতি পারে না, এটা গুনার কাজ, জেনা ব্যভিচারের কাজ, অশ্লীলতা ব্যয়াপনা ছড়িয়ে দেওয়া। অতএব এগুলি মুসলিম সংস্কৃতি নয়।
মুসলিম সংস্কৃতির মানুষ মরে যাওয়ার পরে হিন্দু হলে আগুনে চিতায় তুলে দেয়, পোড়া দিয়ে শেষ, আর খ্রিস্টান হলে কফিনে রেখে দেয়, আর মুসলিম হলে সুন্দর করে তাকে প্রথমে একটা কাপড় দিয়ে ডেকে দেয়, সুন্দর করে গোসল করাতে হয় কুসুম গরম পানি দিয়ে, বড়ি পাতা দিয়ে, তারপরে তার জন্য মাগফিরাত কামনা করে দোয়া করতে হয়, জানাজা পড়তে হয়, তাকে আস্তে ধীরে নিয়ে গিয়ে তাকে কবরস্থ করতে হয়। এটা একটা সংস্কৃতি, একটা মানে ইবাদত। মানুষ মরে গিয়েছে, তারপরও এই শোকের মধ্য দিয়ে যে কৃষ্টি কালচারগুলি, যে সিস্টেমগুলি অনুসরণ করা হয়, পবিত্রতা অর্জন করা। অন্য ধর্মে কিন্তু পবিত্রতার বালাই নেই, অথচ আল্লাহ রাসূল বলছেন, সহিহ মুসলিম হাদিসটি পাবেন, লা তুকবালু সালাতুন বিগায়রি তুহুর, অপবিত্র অবস্থায় সালাত কবুল হয় না। সুতরাং এই পবিত্রতা অর্জন করাও একটা সংস্কৃতি। বিনোদন করা, স্বামী স্ত্রী বিনোদন করবে, বাবা সন্তানদের সাথে বিনোদন করবে, ছাত্র শিক্ষকের সাথে বিনোদন করবে, নেতার সাথে কর্মী বিনোদন করবে, শরীয়ত সম্মতভাবে বিনোদন। এটা অন্য কোনো মজা নেই। এপ্রিল ফুল পালন করা, ধোকা দেওয়া, প্রতারণা করা, আস্তাগফিরুল্লাহ, এটা নয়। কৌতুক করা, যেমন আল্লাহ রাসূল এক মহিলাকে দেখে বলছেন বৃদ্ধ মহিলা জান্নাতে যাবে না, তো তার মানে হলো কি, যারা জান্নাতে যাবে তারা ইয়াং, তারা যৌবনে পদার্পণকারী, এরকম অবস্থা আল্লাহ জান্নাতে দিবেন। তো এই যে শরীয়ত সম্মত একটু বিনোদন করা, এটা একটা সংস্কৃতি। বৃদ্ধ জান্নাতে যাবে না, কালো মহিলা জান্নাতে যাবে না, এই যে কথাগুলি। তো আমরা ইতিহাস দেখলে আরো কিছু পাই যে মুয়াজ্জিন মুয়াজ্জিনকে জবাই করছে, তার মানে হলো কি, বেলাল রাদিয়াল্লাহু আনহু একদিন মোরগ জবাই করতেছে, তখন এই কথাটা বলা হয়েছে। অতএব আমাদের বুঝতে হবে, জানতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে। মুসলিম সংস্কৃতির অন্যতম একটা হলো চুল কাটা। আপনার চুল সুন্দরভাবে, আমাদের মডেল, আমাদের আইডল, আইকন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চুল কেটেছেন, আমাদের সেইভাবে চুল কাটতে হবে, রাখতে হবে। আল্লাহ রাসূল বলছেন নাহানিল কাযা, তোমরা কাযা করবে না। কাযা কি? যে চুলের এক অংশ ছোট করে ফেলবে, আরেক অংশ বড় রাখবে, এটা করা যাবে না। আজকে মুসলিম ছেলেদের মাঝে এই প্রবণতা দেখা যায়, কেউ খেলোয়াড়ের অনুসরণ করে, কেউ তার সিঙ্গারের অনুসরণ করে। আস্তাগফিরুল্লাহ। যুবক, তোমার মডেল, তোমার আইডল, তোমার আইকন, তোমার জন্য আদর্শ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং এটা করা যাবে না। মুসলিমদের দাড়ি রাখা এটা একটা সংস্কৃতি, একটা কালচার। সুতরাং দাড়ি যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন সেভাবে রাখতে হবে। অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন সুনান আবু দাউদের 4031 নম্বর হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করে, যার কৃষ্টি কালচার অনুসরণ করে, তাকে সেই সম্প্রদায়ের হিসেবে আখ্যায়িত করা হবে। অতএব গান গাওয়া, আল্লাহ রহম করুক, গান গাওয়াটা একটা ইসলামী সংস্কৃতি, যেটা শরীয়ত সম্মত গান হতে হবে, কোরআন সুন্নাহ প্রমাণ করে। ঈদের দিনে গান গাওয়া যায়, আশুরা গান গাওয়া যায়, বিশেষ অনুষ্ঠানে গান গাওয়া যায়। এটা হলো শরীয়ত সম্মত গান, যেটা আখিরাতমুখী গান, কল্যাণমুখী। আল্লাহ আমাদের প্রতি রহম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।